হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? রোজকার মতো আজকে আবার আমাদের ছাদে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কি বলো তো রেসিপিটা? এই যে মান পাতায় আঙুর মাখা। সবাই আশা করি এটা চেনো তোমরা। চলো এবার রেসিপিটা দেখানো যাক। চলো বন্ধুরা, আঙুর ফলটা এখন ধুয়ে নেওয়া যাক। ভালো করে ধুয়ে নেওয়া হলো আঙুর ফলগুলি। এবার কতগুলো আঙুর আমি ছাড়িয়ে নিলাম। এই যে ফল কাটার চাকু দিয়ে এই আঙুর ফলগুলো পিস পিস করে নিলাম। খুব সুন্দর রেসিপিটা তোমাদের দেখাচ্ছি, দেখো। আঙুর ফলগুলো গোল গোল করে কেটে নিলাম। আমি এটা রোজই খাই, তাই ভাবলাম আজকে একটু ভিডিও করব, আমার বন্ধুরা সবাই দেখুক, এটা টেস্ট করবে, বন্ধুরা সবাই ট্রাই করবে। এটা অসাধারণ একটি রেসিপি। আঙুর ফলগুলো কাটা হয়ে গেছে। এবার এই বোলটির মধ্যে আমি আঙুর ফলগুলো তুলে নেবো সব। এবার বোলটার মধ্যে নিয়ে নিলাম। এবার বোলটাতে পরিমাণ মতো চিনি দিলাম, ব্যালেন্স রাখার জন্য একটু লবণ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। বাড়ির গাছের কাঁচা লঙ্কা শুকিয়ে এটা লঙ্কার গুঁড়ো তৈরি করা হয়েছে ঘরেই। আর এটা কাসন্দ আর কাঁচা লঙ্কা বেটে একটা সস তৈরি করা হয়েছে। এটা ঘরেই বানানো হয়েছে টমেটোর জেলি সস। এইবার দেখো রেসিপিটা, বোলটার মধ্যে চামচ দিয়ে নাড়িয়ে নিলাম ভালো করে। আঙুর ফলের রেসিপিটা তৈরি হয়ে গেছে, দেখো আঙুর ফল মাখা। এবার বন্ধুরা একটু চেখে দেখা যাক। আমার তো দেখেই জিভে জল চলে আসছে। বন্ধুরা তোমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবা, অসাধারণ লাগবে খেতে। আমি রোজই খাই এটা। আজকে দেখো আকাশটা মেঘলা হয়ে রয়েছে, ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছিল আমাদের এখানে। তাই ভাবলাম ঘরে বসে কি করব, এই আঙুর ফল মাখা করেই খাই। তা চলো চেখে দেখা যাক। আমার তা বন্ধুরা একটু চেখে দেখা যাক। আমার তো এই চামচ দিয়ে নিচ্ছি আর জিভে জল চলে আসছে। তা দেখো বন্ধুরা, মান পাতায় আঙুর ফল মাখা, দেখি অপূর্ব অপূর্ব স্বাদ। ও তোমরা এই রেসিপিটা ট্রাই করো, ফাটাফাটি একটা রেসিপি, দুর্দান্ত। বন্ধুরা তোমরা ট্রাই করে দেখো, তোমাদের কোনো সময় নষ্ট হবে না, মূল্যবান সময় তোমাদের বিফলে যাবে না। অসাধারণ একটা রেসিপি, আঙুর ফল মাখা মান পাতায় নিয়ে খেতে হবে, দারুণ।